তোমাদের
আরে, ওকে তো এটাই বলে পাঠিয়েছে, আমি তো এখানেই আছি, আমি তো এখানেই আছি না নি? আমি গিয়েছি নি কোথাও? গত 10 দিন ধরে আমি এখানে আছি, কোথাও গিয়েছি? এটা বলা হচ্ছে আমি, তোমাদের 7 তারিখে জানানো হলো, জানালো আমাকে। 7 তারিখে আমি কি করেছি?
আজকে তোমরা এখানে তালা মারছো কলেজে?
স্যার, আমরা তো 2 দিন ধরে টাইম দেওয়া হয়েছে যে আমরা 2 দিনের মধ্যে ঠিক করে দিব, যে কিতাও হয় কয়া, তারপরে
আরে, ওকে তো এটাই বলে পাঠিয়েছে, আমি তো এখানেই আছি, আমি তো এখানেই আছি না নি? আমি গিয়েছি নি কোথাও? গত 10 দিন ধরে আমি এখানে আছি, কোথাও গিয়েছি? এটা বলা হচ্ছে আমি, তোমাদের 7 তারিখে জানানো হলো, জানালো আমাকে। 7 তারিখে আমি কি করেছি?
তালা ঝুলানোর উদ্দেশ্য কি বা কি কারণে তোমরা তালা মারছো কলেজে?
আমরা এডমিট কার্ড না হওয়ার কারণে স্যারে আমরা কইছে যে 2 দিনের টাইম লইছে যে আমরা 2 দিন পরে আমরা কলেজে আইতাম, যে আমরা এক্সাম ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আমরা সকাল থেকে, 2 দিন তো হয়ে গেছে, সকাল থেকে আমরা আইয়া কলেজে আইয়া বসে সব স্টুডেন্টের, স্যারে নয়তো ফোন ধরতেছে না, এত করে সব স্টুডেন্টের মোবাইল দিয়ে কল করা হইতেছে, স্যারে কলও ধরতেছে না, আমরা কিছু কইতাছেও না। এর লেগে আমরা আজকে গেট তালা মারি দিছি। স্যার আজকে আইতেই লাগবো, আইয়া এসে আমরা একটা কিছু সিদ্ধান্ত দিতেই লাগবো।
তোমরা কি চাও এখন?
আমরা fourth semester admission চাই, আমরা নাহলে থার্ড সেমিস্টার পরীক্ষা চাই।
কোন কোন মানে ইয়াতে তোমরা ক্লাসে পরীক্ষা হয়নি, কজন পরীক্ষা দিতে পারেনি?
আমরা 10-12 জন আছি। 12 জন।
First semester, third semester বা কোন সেমিস্টার? 10-12 জন আছে। এর মধ্যে মেয়ে কজন, ছেলে কজন?
মেয়ে তো ছেলে দুজন, ছেলে তিনজন আছে, বাকি সব মেয়ে।
তোমার নাম?
কৃপা সরকার।
যে মানে প্রিন্সিপাল তোমরা কি কইছে, আশ্বাস কি দিছে?
প্রিন্সিপাল স্যার আমার থেকে আরো 2 দিনের টাইম লওয়া হয়েছে, তা আমরা এই 2 দিন টাইম অলরেডি দিয়ে দিছি। আজকে স্যার, অলোক স্যারের কথা হয়েছিল, আজকে কলেজে কিছু সিদ্ধান্ত দেওয়া। কিন্তু আমরা সকাল থেকে সবাই এই বসে, সব স্টুডেন্ট অনেক দূরে দূর থেকে আইছি, তারপরে না হয়তো স্যার কল ধরতাছে না, নাইলে আমরা কিছু কওয়া হইতাছে না, কি লিগে এরকম করেছে, আমরা সেই কলেজে তালা মারি দিছি।
এখন কি প্রিন্সিপাল স্যার কি রুমে আছে?
হ্যাঁ স্যার।
তোমার নাম?
কৃপা সরকার।
আমরা 2 দিন ধরে টাইম দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু করা হয়েছে না। তো 2 দিন পরে আমরা আইছি আজকে, আওয়ার পরে এখন অবধি স্যারের কোনো পাত্তা নাই। সকাল থেকে আমরা আইয়া বইয়া রইছি, এখন পর্যন্ত স্যারে কল কোনো সময় ধরে, কোনো সময় কথা কয়, কোনো সময় তো ধরেই না, বাস এতটুকু।
তো এখন তোমরা কি করছো আজকে?
আজকে আমরা এখন তালা মারছি।
কলেজে তালা মেরে দিছো না? তোমরা কতজন স্টুডেন্ট টোটাল? সবেরই এই সমস্যা হয়েছে না?
স্যারে কল করলে কল ধরে না।
কল ধরে না কোনো সময়।
কলেজের প্রিন্সিপাল স্যারের লগে তোমরা কথা কইছো নি? কি কইছে?
স্যারে আরো দুদিনের টাইম বাড়াইতেছে, দুদিন দুদিন করে সব এক্সাম শেষ হয়ে যাচ্ছে, আমরা কদিন ব্যায়াম করে বই রাখবো?
স্যারেও এখন পর্যন্ত কিছু করতে পারছি না।
হয়তো নয়তো যদি আরো 2 ঘন্টা টাইম খুঁজে, আর 3 ঘন্টা টাইম খুঁজে, তাহলে আমরা এরকম করতে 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 টাইম বাড়তেছে আমরা।
এখন 3.5 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, ওই 3.5 ঘন্টা পর্যন্ত
সব স্টুডেন্ট সকাল থেকে, সব স্টুডেন্ট সকাল থেকে বইয়ে রয়েছে, অলোক স্যারে কোনো ফোন ধরতেছে না, না কিছু করতেছে, তাহলে আমরা লাইফ কি তুইব? তারা শুধু টাইম বাড়াইতেছে, বাড়াইতেছে, বাড়াইতেছে।
ঠিক আছে।